তুমি কি নিজের মতো বাঁচতে চাও, কিন্তু সবাই বলে প্রতিষ্ঠিত নিয়ম মেনে চলতে? এইরকম অবস্থায় তুমি কি করবে? সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমরা কথা বলবো এমন একটা বিষয় নিয়ে যা হয়তো আপনাদের অনেকেরই মনে প্রতিনিয়ত ঘুরপাক খাচ্ছে। আপনি নিজের মতো করে বাঁচতে চান, কিন্তু সবাই বলে না, প্রতিষ্ঠিত নিয়ম মেনেই চলতে হবে, এটা করা যাবে না, ওটা করা যাবে না। এমনটা কি আপনারও হয়? আপনি হয়তো নিজের স্টাইলে নিজের মতো করে ভাবতে পছন্দ করেন, নতুন কিছু করতে চান, নিজের স্বপ্নকে একটু অন্যভাবে সাজাতে চান, কিন্তু চারপাশের লোকজন, হতে পারে পরিবার, আত্মীয়, প্রতিবেশী কিংবা বন্ধুরাই বারবার বলছে না, এটা ঠিক না, তুমি ভুল পথে যাচ্ছ। এখন প্রশ্ন হলো, আপনি কি সত্যিই ভুল, নাকি সমাজের চোখে ভুল মানেই একটু আলাদা হওয়া? বন্ধুরা, আমরা এমন এক সমাজে বাস করি যেখানে বহু বছর ধরে চলে আসা নিয়মকানুন, প্রথা এবং প্রতিষ্ঠিত পথকেই একমাত্র গ্রহণযোগ্য বলা হয়। ডাক্তারি, ইঞ্জিনিয়ারিং বা সরকারি চাকরি, এগুলোই যেন ভালো পথ, আর সব পথ ভিন্ন। আর ভিন্ন ভাবনা মানেই ভুল, এমনটা হয়তো আমাদের অনেকেরই মনে হয়। কিন্তু আমরা ভুলে যাই, পৃথিবীতে যারা বড় বড় পরিবর্তন এনেছেন তাদের অনেকেই কিন্তু প্রতিষ্ঠিত নিয়ম মেনে চলেননি। Steve Jobs, A R Rahman, Rabindranath Tagore, এনারা সবাই কিন্তু নিজের মতো করে নিজেদের পথ বেছে নিয়েছিলেন। তবে একটা কথা বলতেই হয়, স্বাধীনতা মানে দায়িত্বের বোঝা কাঁধে নেওয়া। নিজের মতো চলা মানে সেটা যে শুধু আমি যা ইচ্ছা করব তা নয়। নিজের মতো চলা মানে আমি জানি আমি কি চাই, আমি জানি আমার পথ কোনটা, আর এটাও জানি যে এর দায়ভারও আমার। অনেক সময় দেখা যায় আমরা আলাদা কিছু করতে চাই, কিন্তু নিজেই নিজের উপর বিশ্বাস রাখতে পারি না। সেটাই তখন সমস্যা সৃষ্টি করে। এই জায়গাতেই একটা গুরুত্বপূর্ণ জিনিস বলা দরকার। নিজের মতো করে বাঁচতে গেলে নিজের ভিতরটা শক্ত রাখতে হয়। নিজের মত প্রকাশ করতে গেলে আত্মবিশ্বাস দরকার, আর আত্মবিশ্বাস আসে অভ্যাস, শৃঙ্খলা এবং স্পষ্ট লক্ষ্য থেকে।
এখানেই একটা বিষয় বলি, আপনার যদি মনে হয় আপনি কিছুটা অন্তর্মুখী বা ইন্ট্রোভার্ট, তাহলে ভয় পাবেন না। ইন্ট্রোভার্ট হলেও নিজের অবস্থান স্পষ্টভাবে প্রকাশ করা যায়। এই বিষয়ে বিস্তারিত জানতে চাইলে উপরে আই বাটনে দেওয়া লিঙ্কে ক্লিক করে ভিডিওটা দেখে আসতে পারেন। এ বিষয়ে একটা আলাদা ভিডিও আমরা অলরেডি পাবলিশ করে দিয়েছি। এখন প্রশ্ন হলো, আমি কিভাবে শুরু করব আমার নিজের মতো করে বাঁচা? চলুন তাহলে দেখে নেই কিছু সহজ ধাপ। নিজের লক্ষ্য নিজেই ঠিক করুন। আপনি কি চান আপনি আগে নিজে বুঝুন। গান গাইতে ভালো লাগে, লেখালেখি করতে চান, নাকি ফটোগ্রাফি ভালোবাসেন? যেটাই হোক, নিজেকে বলুন আমি এই পথটাই নিতে চাই, এই পথটাই আমার। জ্ঞান ও দক্ষতা বাড়ান। নিজের স্টাইলকে বাস্তবে পরিণত করতে হলে শেখা বন্ধ করা যাবে না। যে বিষয়ের প্রতি টান আছে সেটার উপর চর্চা করুন, কোর্স করুন, জানুন যত পারবেন। সীমার মধ্যে সাহস দেখান। নতুন কিছু করতে গেলে সাহস দরকার। চ্যালেঞ্জ নিন, কিন্তু একসাথে সব না করে ধাপে ধাপে এগোন। পজিটিভ মানুষদের সঙ্গে থাকুন। আজ যারা আপনার স্বপ্নকে ছোট করে দেখে তাদের কথায় দমে যাবেন না, বরং খুঁজে নিন এমন কিছু মানুষ যারা আপনাকে সাহস দেবে। সামাজিক চাপকে সামলাতে শিখুন। সবাইকে খুশি করা সম্ভব না। নিজের দায়িত্ব, নিজের সিদ্ধান্ত, এগুলোকে যুক্তির সঙ্গে সামলাতে শিখুন। বন্ধুরা, নিজের মতো করে বাঁচা মানে উল্টো পথে যাওয়া নয়, বরং নিজের সঠিক পথটা খুঁজে নেওয়া। সবাই যদি একরকম হতো তাহলে এই পৃথিবীটা এত রঙিন হতো না। তাই এরপর যদি কেউ আপনাকে বলে সবাই যেমনভাবে চলছে তুমিও তেমনভাবেই চলো, তাহলে তাদেরকে একটা কথাই বলুন, আমি সবাই না, আমি আমি। যদি এই ভিডিওটা ইউটিউবে দেখে থাকেন তাহলে এই ভিডিওটা অবশ্যই লাইক করুন এবং আমাদের চ্যানেল ইগনাইটেড মাইন্ডকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা চাপুন, যাতে আমাদের নতুন ভিডিওর আপডেট আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান।
আর যদি ফেসবুকে দেখে থাকেন তাহলে ভিডিওটি লাইক করে পেজটিকে লাইক এবং ফলো করুন, যাতে পরবর্তী আপডেট আপনার কাছে পৌঁছে যায়। এখন আপনাদের পালা। কমেন্ট বক্সে আমাদের জানান আপনি কিভাবে বাঁচতে চান, আপনার নিজস্ব স্টাইলটা কেমন। আর হ্যাঁ, ভিডিওটা শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে, যাতে তারাও অনুপ্রাণিত হতে পারে। ইগনাইটেড মাইন্ডের তরফ থেকে রইল ভালোবাসা আর শুভকামনা। নিজেদের আলোয় প্রজ্বলিত হন।